হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না।
জেনেভা ক্যাম্পে সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনীর কঠোর অভিযান, ককটেল বোমা, দেশীয় অস্ত্র আর অপরাধীদের গ্রেপ্তার। এই অভিযানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সোমবার রাত ৯টা ৩০ মিনিটে মোহাম্মদপুর থানার সহযোগিতায় সেনাবাহিনী জেনেভা ক্যাম্পে অভিযান শুরু করে। প্রাথমিক তথ্যের ভিত্তিতে তারা ক্যাম্পে প্রবেশ করে ৭টি ধারালো তরোয়াল, বিস্ফোরক দ্রব্য এবং ৩ জন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে।
তিনজন আসামিকে যখন জেনেভা ক্যাম্প থেকে আমাদের বসিলা আর্মি ক্যাম্পে নিয়ে আসে, নিয়ে আসার পরে তখন তাদের কাছে জিজ্ঞাসাবাদে তারা কিছু প্রভাব বিস্তার করার জন্য এবং তাদের কিছু ইন্টারনাল গ্যাং ক্ল্যাশ করার জন্য তারা দেশীয় অস্ত্রগুলো রেখেছে বলে তারা স্বীকার করে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই স্প্লিন্টারগুলো কী কারণে, এটার নিশ্চয়ই কোনো ইউটিলাইজেশন আছে। তারপর ফার্দার জিজ্ঞাসাবাদ করার পরে একজন স্বীকার করে যে এগুলো ককটেল বোমা বানানোর জন্য ব্যবহার করা হয়। তখন তারা আমাদেরকে স্পটে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। তারপর আমরা আমাদের মোহাম্মদপুর থানার
গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। তারা স্বীকার করে এই স্প্লিন্টারগুলো ককটেল বোমা তৈরির জন্য ব্যবহৃত হয়। এরপর সেনাবাহিনী ও থানা পুলিশের যৌথ দল আরেকটি অভিযানে নামে। অভিযানে ৩২টি প্রস্তুত ককটেল বোমা, গান পাউডার, মার্বেল পাথর এবং একটি ব্লেন্ডার মেশিন জব্দ করা হয়। বোমা বিশেষজ্ঞ দল নিশ্চিত করে এই ককটেল বোমাগুলো ছিল বিস্ফোরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এগুলো এতটাই শক্তভাবে তৈরি যে সামান্য নাড়াচাড়াতেই বিস্ফোরণের ঝুঁকি ছিল। সেনাবাহিনীর অফিসার বলে, যেখানে সেনাবাহিনী থাকবে সেখানে সন্ত্রাসী থাকবে, এটা হতে পারে না।
সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না। হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। তাই এসব সন্ত্রাস এবং দুষ্কৃতিকারীর বিরুদ্ধে আমাদের সবসময় শক্ত অবস্থান ছিল এবং এটা আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব।
এই অভিযানে গ্রেপ্তারকৃতদের তথ্যের ভিত্তিতে আরও সন্ত্রাসী ও তাদের গডফাদারদের ধরতে নিয়মিত অভিযান চলবে।